আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা ছানা দিয়ে দুই ধরনের মিষ্টি বানিয়ে দেখাবো। মিষ্টি বানা দুইটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি শিরা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2.5 কাপ পানি, 2 কাপ চিনি। অর্থাৎ আপনারা যদি শিরার মাপটা বাড়াতে চান তাহলে পরে পানির মাপও বাড়িয়ে দেবেন। যেহেতু আমি 2 কাপ চিনি দিয়েছি, 2.5 কাপ পানি দিলাম। দিয়ে দিলাম দুই টুকরা দারচিনি, 2টা সাদা এলাচ, একটা লবঙ্গ, কয়েকটা গোলমরিচ। দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। প্রথমে শিরাটা বানিয়ে নিতে হবে, কারণ মিষ্টি ভাজার পরে শিরাতে দিয়ে দিলে খুব সহজেই শিরাটা মিষ্টির মধ্যে চলে যায়। আমি এখন নেড়ে চেড়ে শিরাটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ফোটার জন্য। শিরাটা ফুটে এসেছে, ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। দেখেন আমার শিরার কালারটা চেঞ্জ হয়ে এসেছে, আমার শিরা বানা হয়ে গেছে। আমি এখন মিষ্টির খামির বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ ছানা, হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ ময়দা। আর অবশ্যই মিষ্টি বানানোর সময় মেজারমেন্ট কাপটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম 1 চা চামচ সয়াবিন তেল, সামান্য এলাচ গুঁড়া। এই সব উপকরণগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে প্রথমে ছানাটাকেও হাত দিয়ে মেশ করে নিতে পারেন, তবে এভাবেও মিষ্টি বানালে মিষ্টি কিন্তু খারাপ হয় না। আমি এভাবে ছানাটাকে দুধ আর আটার সাথে মিশিয়ে নেব যতক্ষণ ভালোভাবে ছানাটা মিশানো হচ্ছে। আর আমি কিভাবে ছানাটা মিশাচ্ছি দেখে বুঝতে পারছেন, হাতের তালুর মধ্যে দিয়ে এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর আমার ছানাটা কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি আপনাদেরকে আর হাতে উঠে দেখাচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন যে আমার ছানাটা তেল ছেড়ে দিয়েছে, একটু তেল দিলে ভাব হয়ে গেছে। আমি কালো জাম শেপটা বানিয়ে নিলাম। আর কালো জামের শেপ বানা দেখে বুঝতে পারছেন আমার ছানাটা খুব সুন্দরভাবে মাখা হয়েছে, ওপর দিয়ে মিষ্টিটা ফেটে যায়নি। ছানাটা যদি আপনার পারফেক্ট মাখানো না হয় তাহলে বুঝবেন যে উপর দিয়ে ফেটে যাবে। আমি এটা লালমোহন মিষ্টি বানিয়ে নিচ্ছি। যে কোনো শেপেই আপনারা মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন, তবে লালমোহনটা গোলই ভালো লাগে আর গোলটাই চলে। আমি এভাবে লালমোহনটাকেও বানিয়ে নিলাম। আমার সব মিষ্টিগুলা বানা হয়ে গেছে, লম্বাগুলা কালো জাম আর গোলগুলা লালমোহন। চুলার পর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর অবশ্যই একটু তেলটা বেশি করে দেবেন। চুলাটাকে মিডিয়াম আঁচে জ্বালিয়ে দিচ্ছি, আর এভাবে হাত দিয়ে দিচ্ছি আমার তেলটা গরম হয়েছে কিনা। তখন দেখবেন যেভাবে হাত দেওয়া যাচ্ছে তখন মিষ্টিগুলাকে দিয়ে দেবেন, কারণ তেলটাকে হাই হিটে গরম করা যাবে না। আমি সব মিষ্টিগুলাকে দিয়ে দিলাম। আর মিষ্টিগুলা দেওয়ার পরে উল্টা যাবে না, দেখেন ওপর দিয়ে ভেসে এসেছে। তখন এভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে একটা একটা করে উল্টে দিলাম। এখন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমার মিষ্টির কালারটা চেঞ্জ হয়ে এসেছে দেখে বুঝতে পারছেন। আর এভাবে মিষ্টি বানালে বাসার ছোট বড় সবাই মজা করে খায়। যেহেতু মিষ্টি দোকান থেকে তো মিষ্টি খাই, এভাবে বানালে আশা করছি ভালো লাগবে। আমার লালমোহনের গুলা হয়ে গেছে, আমি এখন এভাবে ছাঁকনি দিয়ে উঠিয়ে নিব।
আমি লালমোহনগুলোকে উঠিয়ে নিলাম, একটা টিস্যুর উপর দিয়ে দিচ্ছি যেন এক্সট্রা তেলটা ঝরে যায়। এভাবে কালো মিষ্টিগুলোকে এখন কালার করে ভেজে নেবো। একেবারে যেহেতু কালো জাম, আর আমার কালো জামগুলোও ভাজা হয়ে গেছে, কালারটা কতটা সুন্দর এসেছে। আমি এখন কালো মিষ্টিগুলোকে উঠিয়ে নিলাম, এটাও টিস্যুর উপরে রেখে দিলাম, যেহেতু এটা এর মধ্যে একটা এক্সট্রা তেল থাকে। আবারও একটু সেরাটাকে ফুটিয়ে নিচ্ছি। ফুটন্ত সেরার মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। আর এভাবে দেওয়ার পরে 5 মিনিট ঘড়ি কাটা ধরে ফুটিয়ে নিব। দেখেন কত দ্রুত মিষ্টি দুইটা হয়ে গেল। আশা করছি আজকে মিষ্টি বানানোটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আমি এভাবে ঘড়ির কাঁটা ধরে মিষ্টিটাকে ফুটিয়ে নিলাম। আর দেখেন মিষ্টিটার ভিতর কতটা রসালো হয়েছে দেখে বুঝতে পারছেন। আমার মিষ্টি বানাটা হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে রেখে দিলাম 8 ঘন্টার জন্য। এভাবে টিস্যু দিয়ে মুখটাকে লাগিয়ে দিলাম। আমি আপনাকে 8 ঘন্টা পর খুলে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর সেরাতে একেবারে ডুবো ডুবো হয়ে গেছে। আমি লালমোহনটাকে উঠে নিলাম আলাদা একটা বাটিতে। এটা হচ্ছে লালমোহনের ফাইনাল লুক। আর এটা হচ্ছে ডিপ্লোমা গুঁড়ো দুধ। আমি কালো মিষ্টির উপর একটু মাওয়ার মতো করে দিয়ে নিব। আপনারা চাইলে দিতেও পারেন, নাহলে এমনিও কালো মিষ্টি খেতে পারেন। তবে এভাবে গুঁড়ো দুধটা দিলে একটু ভালো লাগে। আমি উপর দিয়ে একটু ছিটে ছিটে দিচ্ছি। যারা কম গুঁড়ো দুধ দিয়ে পছন্দ করেন অবশ্যই এভাবে উপর দিয়ে ছিটে দিবেন। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকের মিষ্টি বানানোটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন মিষ্টি বানানোটা কেমন হয়েছে। আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা জুসি হয়েছে আর কতটা সফট হয়েছে। আমি আপনাকে লালমোহনটাও কেটে দেখাচ্ছি, দেখেন একেবারে রসে ডোবানো। আল্লাহ হাফেজ।